আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি সাদ্দাম হোসেন। সাংকেতিক ভাষায় আমার সঙ্গে উপস্থাপনায় আছেন আরাফাত সুলতানা লতা। সৎ, নীতিবান, পেশাদার এবং নেতৃত্বের গুণাবলী সম্পন্ন অফিসারগণই উচ্চতর পদোন্নতির দাবিদার বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। আজ সেনাবাহিনীর সদর দপ্তরে সেনা সদর নির্বাচনী পর্ষদ 2025-এর উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। প্রথম পর্বের এই পদোন্নতি পর্ষদে বাংলাদেশ সেনাবাহিনীর কর্নেল ও লেফটেন্যান্ট কর্নেল পদবীর যোগ্য কর্মকর্তাগণ পরবর্তী পদোন্নতির জন্য বিবেচিত হবেন। প্রধান উপদেষ্টা পদোন্নতির জন্য অফিসারদের পেশাগত দক্ষতা, নেতৃত্বের গুণাবলী, শৃঙ্খলার মান, সততা, বিশ্বস্ততা ও আনুগত্য এবং সর্বোপরি নিযুক্তগত উপযুক্ততার উপর গুরুত্ব আরোপ করতে সেনা সদর নির্বাচনী পর্ষদের সদস্যদের নির্দেশনা প্রদান করেন। তিনি রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে যে সমস্ত অফিসার সামরিক জীবনের বিভিন্ন স্তরে যোগ্য নেতৃত্ব প্রদানে সফল হয়েছেন সে সকল অফিসারদের পদোন্নতির জন্য নির্বাচন করারও নির্দেশনা দেন। প্রধান উপদেষ্টা বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী দায়িত্ব পালনের পাশাপাশি অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা, স্থিতিশীলতা ও দুর্যোগ মোকাবেলায় বেসামরিক প্রশাসনকে সহায়তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। দেশের প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনীর এই ত্যাগের জন্য তিনি সেনাপ্রধান থেকে শুরু করে সেনাবাহিনীর সকল সদস্যকে ধন্যবাদ জানান। এর আগে অনুষ্ঠান স্থলে পৌঁছালে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী এবং চিফ অফ জেনারেল স্টাফ। অনুষ্ঠান শেষে প্রধান উপদেষ্টা সেনাবাহিনীর কর্মকর্তাদের সাথে ফটো সেশনে অংশ নেন এবং পরিদর্শন বইয়ে মন্তব্য লেখেন। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেছেন, জুলাইয়ের মধ্যে জাতীয় সনদ চূড়ান্ত করতে চায় ঐক্যমত্য কমিশন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের আজ 15তম দিনের বৈঠক শুরুর প্রারম্ভিক বক্তব্যে তিনি এ কথা বলেন। ডক্টর আলী রিয়াজ বলেন, তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠায় লড়াই করেছে দেশের রাজনৈতিক দলগুলো। আজকের বৈঠকে তত্ত্বাবধায়ক সরকার ও প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান, এই দুইটি বিষয়কে এজেন্ডা করা হয়। জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর বদিউল আলম মজুমদার, সফরাজ হোসেন, ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার এ সময় উপস্থিত ছিলেন। বৈঠকে অংশ নেন বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি ইসলামী আন্দোলন, সিপিবি, এপি পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণফোরাম, বাসদ, গণসংহতি আন্দোলন, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, গণ অধিকার পরিষদ, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও জেএসডি সহ 30টি রাজনৈতিক দলের প্রতিনিধিরা। দিনের প্রথমার্ধের শুরুতে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন বিষয়ে আলোচনায় রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা মতামত দেন।
জুলাই আগস্টের মামলায় ওবায়দুল কাদের, আনিসুল হক ও পলক সহ ৪৫ জনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন আগামী ১৫ অক্টোবর দাখিলের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর মধ্যে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ ২৩ আইন শৃঙ্খলা বাহিনীর সাবেক কর্মকর্তাও রয়েছেন। আজ সকালে জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের ৭ মামলায় একযোগে ৩৮ আসামিকে ট্রাইব্যুনালে আনা হয়। পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এই আদেশ দেন। এর আগে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ ১৪ জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। কেরানীগঞ্জ বিশেষ কারাগার থেকে আনা হয় সাবেক এমটিসির পরিচালক জিয়াউল আহসান সহ ১০ জনকে। কাশিমপুর কারাগার থেকে দীপু মনি এবং নারায়ণগঞ্জ কারাগার থেকে গোলাম দস্তগীর গাজীকে হাজির করা হয়। এছাড়াও সালমান এফ রহমান, জুনায়েদ আহমেদ পলক সহ আসামিদের মধ্যে আছেন সাবেক ৯ মন্ত্রী, সংসদ সদস্য ও পুলিশ কর্মকর্তা। মুগ্ধ হত্যা মামলা এবং নরসিংদী, কক্সবাজার, সিলেট সহ মোট ৭টি মামলায় তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। নতুন বাংলাদেশের বুনিয়াদকাল ২০২৪-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলো বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ৩৬ জুলাই নামে। এ জনপদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাই বিপ্লবী সময়রেখার উপর নজর বুলাতে আমাদের এবারের আয়োজন।
২০২৪-এর এই দিন ভয়াল সময়ে পার করে বাংলার জনপদগুলো। সারা দেশে চলে কারফিউ, রাস্তায় রাস্তায় সেনাটহল। এর মাঝেও জারি থাকে প্রতিবাদের মিছিল। লাখ লাখ ছাত্র জনতা ফ্যাসিস্ট সরকারের কারফিউকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাজপথে নেমে আসে। সরকারের নিপীড়ন যন্ত্র এদিনও বাচ বিচারহীন গুলি চালিয়ে হত্যাযজ্ঞ অব্যাহত রাখে। হামলা হয় হেলিকপ্টার থেকেও। জনগণের বিরুদ্ধে পুরোপুরি যুদ্ধ শুরু করে ফ্যাসিস্ট বাহিনী। সংবাদ মাধ্যমের তথ্য মতে, কারফিউর প্রথম দিনেই সারা দেশে আওয়ামী হায়না বাহিনীর হামলা, সংঘর্ষ ও গুলিতে অন্তত ৭১ জন ছাত্র জনতা শহীদ হন। এদিন রাজধানীর যাত্রাবাড়ি, উত্তরা, বাড্ডা, তেজগাঁও, মহাখালী, মিরপুর ও মোহাম্মদপুর ছিল আন্দোলনের হটস্পট।
কারফিউর মাঝে যাত্রাবাড়ির বাসিন্দারা এদিনও অনেকটা মুক্তাঞ্চলের মতো প্রতিরোধ জারি রাখে। উত্তরার প্রতিবাদী মানুষরা রাজপথে মরণপণ সংগ্রাম চালিয়ে যায়। রাজধানীর পাশের জেলাগুলোর বাসিন্দারা এদিন জোরালো প্রতিরোধ গড়ে তোলেন। মুহুর্মুহু গুলি আর হত্যাযজ্ঞের পরিস্থিতিতে সারা দেশে রোনাজারি চলে অসহায় মানুষের।
আমার বাবা কিচ্ছু বোঝে না, আমার বাবা এত্তুরা কতুরা মানুষ, আমার বাবারে নিরীহভাবে মারছে। আমরা এই বিচার চাই। আমার বাবারে কেন মারলো? আমার বাবা কোনো কিছুতে নাই, আমার বাবা মাত্র ইন্টারে পড়ে।
যেখানে ছাত্র দেখতেছে তারা পাখির মতো গুলি করতেছে ভাই, এটাই হচ্ছে। এখানে প্রতি 5 সেকেন্ডে 5 জন 6 জন কইরা রোগী আসতেছে, সবাই ছাত্র।
এদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলামকে ঢাকার নন্দীপাড়া এলাকা থেকে গভীর রাতে আটক করে বিজিবি ও গোয়েন্দা পুলিশের একটি যৌথ দল। আটক হওয়ার আগে নাহিদ ইসলাম মুঠোফোনের খুদে বার্তায় কারফিউ ভঙ্গ করে আন্দোলন চালিয়ে যেতে দেশবাসীর প্রতি আহ্বান জানান।
যে দাবিগুলো রয়েছে এই দাবিগুলো পৌঁছে দেওয়ার জন্য এখানে এসেছি।
এদিন ফ্যাসিস্ট সরকারের তিন মন্ত্রীর সঙ্গে তিন সমন্বয়কের সাক্ষাৎকারের নাটক মঞ্চস্থ করা হয়। স্বৈরাচার সরকার তিন সমন্বয়কের নামে ৮ দফা দাবির কথা প্রচার করে। তবে অন্যান্য সমন্বয়করা এমন খবর নাকচ করে দিয়ে প্রধানমন্ত্রীর ক্ষমা চাওয়া ও হত্যাকাণ্ডের বিচারের দাবিসহ ৯ দফার ভিত্তিতে আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানান। এদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদেরের একটি ভিডিও বিবৃতি প্রকাশ করে নেত্র নিউজ। বিবৃতিতে তিনি বলেন, শিক্ষার্থীদের ৯টি দাবি মেনে নিলে সাধারণ শিক্ষার্থীদের সাথে বসে আলাপ আলোচনা করে সরকারের সঙ্গে সংলাপের বিষয়টি বিবেচনা করা হবে, অন্যথায় শাটডাউন কর্মসূচি চলমান থাকবে।
বর্তমানে আমরা আমাদের কিছু সমন্বয়কে বরাত দিয়ে কিছু অসংলগ্ন, কিছু বিচ্ছিন্ন কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি, যেটা আদতে কোনো কাম্য নয়। অথচ আপনারা দেখে থাকবেন এই সমন্বয়করা তাদের সোশ্যাল মিডিয়ায় তাদের নিজেদের অ্যাকাউন্টে নিজেরাই ক্লিয়ার করেছেন তারা শহীদের রক্ত মারিয়ে কোনো প্রকার সংলাপে যাবেন না। কিন্তু আমরা এখন শুনতে পাচ্ছি, আমরা খবর পাচ্ছি আমাদের সেই সমন্বয়কদেরকে ভয়ভীতি দেখিয়ে বল প্রয়োগ করে চাপ দিয়ে বিভিন্ন অসংলগ্ন, বিভিন্ন বিচ্ছিন্ন কথাবার্তা তাদেরকে দিয়ে বলানো হচ্ছে।
আমাদের অফলাইন নাম্বার থেকে সকল মিডিয়া হাউসে, সকল সাংবাদিকদের কাছে আমাদের এই ৯ দফা কর্মসূচিগুলো আমরা পৌঁছেছিলাম। এর পাশাপাশি আব্দুল কাদের তখন যাত্রাবাড়িতে একটা মসজিদে ছিল, ওইখান থেকে তাকে আমরা একটা সেফ হোমে নিয়ে যাই। ওই সেফ হোমে নিয়ে যাওয়ার পরে তার থেকে একটা ভিডিও বার্তা, ৯ দফার ভিডিও বার্তা নেওয়া হয়। সেই ভিডিও বার্তা যাত্রাবাড়ি থেকে আমরা বাংলা মোটরে নিয়ে আসি। নিয়ে আসার পর দেশীয় এবং আন্তর্জাতিক সকল মিডিয়াগুলোতে আমরা ৯ দফা পৌঁছে দিই এবং এইভাবে এই ৯ দফা ছাত্র জনতার মুক্তি সনদ হয়ে ওঠে।
৫৭ সমন্বয়ক বিবৃতি দিয়েছিলাম ইন্টারনেট বন্ধের সময় যে আমরা কিন্তু কোনো ধরনের রক্ত মারিয়ে সংলাপে যাব না। আমরা স্পষ্টত বলেছি হাসিনাকে ক্ষমা চাইতে হবে এবং তার সমস্ত মন্ত্রী পরিষদকে ক্ষমা চাইতে হবে এবং আমরা কিন্তু এই যে ক্ষমা চাওয়া, অর্থাৎ আমরা কিন্তু হাসিনার সেই সুপ্রিমেসিকে আমরা জানতাম যে উনি ক্ষমা চাইবে না, ওনার মতো সাইকোপ্যাথ ক্ষমা চাইবে না, এবং আমাদেরকে দিনে দিনে ধীরে ধীরে করে এক দফার দিকে আমাদেরকে কিন্তু যেতে হবে।
ফ্যাসিস্ট হাসিনা সরকারের নজিরবিহীন ইন্টারনেট ব্ল্যাকআউটের ফলে আন্দোলনের হতাহতের সঠিক চিত্র পাওয়া কঠিন হয়ে দাঁড়ায়। বাংলাদেশ পুরো বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। মূলত ইন্টারনেট বন্ধ করে আন্দোলন দমনের নামে গণহত্যা চালায় স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার। তবে এরই মাঝে শিক্ষার্থীরা মোবাইল মেসেজ, আইপি সহ বিভিন্ন উদ্ভাবনী মাধ্যমে নিজেদের মধ্যে যোগাযোগ অব্যাহত রাখে। প্রবাসী বাংলাদেশিরাও নিজেদের মতো করে প্রাপ্ত তথ্য বিশ্ববাসীর কাছে তুলে ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে। Iqbal Farhad, BTV news.
আগের চেয়ে আইন শৃঙ্খলা অবস্থার উন্নতি হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটি ও আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে এ কথা বলেন তিনি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গোপালগঞ্জে যারা অন্যায় করেছে কেবল তাদেরই গ্রেপ্তার করা হচ্ছে, কোনো গণগ্রেপ্তার হচ্ছে না। পর্যায়ক্রমে গোপালগঞ্জে 144 ধারা উঠিয়ে নেওয়া হবে। তিনি বলেন, মত প্রকাশের জন্য কেউ যেন অশালীন ভাষা বা আক্রমণাত্মক কথা না বলে।
গোপালগঞ্জের ঘটনা যে ঘটছে এটা আমি অস্বীকার করতেছি তো। গোপালগঞ্জের ঘটনাটা তো ঘটছে, ঘটনার পরে ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা এটা হলো আমাদের কথা। আমরা ব্যবস্থা তো নিতে পারছি কিনা, পুলিশ মামলা করবে কি কি না করবে এটা তো একটা কমিটি করা হয়েছে, তারা করবে। আর গোপালগঞ্জের ঘটনা তো আমরা বলছি আপনারা নিশ্চয়ই দেখছেন, অন্যায় করলে সে গ্রেপ্তার হবে। আমি একটা কথাই বলছি, কোনো অবস্থায় যেন দুষ্কৃতিকারী ছাড়া না যেন পায়, আর যেন যে অপরাধ করে নাই যে যেন কোনো অবস্থায় ধরা না পড়ে।
সিলেটের দেয়ালে দেয়ালে গ্রাফিতির মাধ্যমে জুলাইকে স্মরণ করল শিক্ষার্থীরা। জুলাই আন্দোলনের চিত্র আর ভবিষ্যৎ বাংলাদেশের রূপকল্প তুলে ধরা হচ্ছে এসব গ্রাফিতিতে। কিছুদিন আগেই রক্ত দিয়ে রাজপথ রাঙিয়েছেন যারা, সেই শিক্ষার্থীরা এখন রং তুলিতে দেয়াল রাঙাচ্ছেন। ছাত্র জনতার আন্দোলনে নিহতদের ছবি স্থান পাচ্ছে এসব দেয়াল চিত্রে। শিক্ষার্থীরা দেয়ালে দেয়ালে আঁকছেন বিভিন্ন শিল্পকর্ম। সিলেট রোভার স্কাউটসের সহযোগিতায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা শনিবার সিলেটের ঐতিহ্যবাহী মুরালীচাঁদ কলেজের দেয়ালে রং তুলির মাধ্যমে জুলাই যোদ্ধাদের স্মরণ করে। শিক্ষক ও শিক্ষার্থীরা জানান, দেয়ালে গ্রাফিতির মাধ্যমে ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, রক্ত ঝরিয়েছে, তাদের শ্রদ্ধা জানানো হচ্ছে।
ট্যাক্সের টাকায় কেনা বুলেট দিয়ে যারা গুলি চালিয়ে মুক্ত চিন্তার কণ্ঠ রোধ করেছে, সেই শেখ হাসিনাকে জাতি কখনো ক্ষমা করবে না। জুলাই শহীদদের স্মরণে মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার প্রাঙ্গণে আজ বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ কথা বলেন। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপি জুলাই শহীদদের যোগ্য সম্মাননার পাশাপাশি দলীয়ভাবে আহত যোদ্ধাদের জন্য একটি বিশেষ তহবিল গঠন করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ও আমরা বিএনপি পরিবারের যৌথ উদ্যোগে সারা দেশে প্রায় 10 লক্ষ গাছের চারা রোপণের কর্মসূচির অংশ হিসেবে আজ এই কর্মসূচির উদ্বোধন করা হলো।
আমরা 1971 সালে যুদ্ধ করেছিলাম একটা স্বাধীন দেশের জন্য। সেই দেশের পুলিশ প্রশাসন যারা আমার রাষ্ট্রের নিরাপত্তা রক্ষার জন্য দায়িত্ব পালন করে, যাদের বেতন আসে আমাদের প্রত্যেকের ট্যাক্সের টাকা থেকে, তারা আজকে আমার ছেলেকে হত্যা করছে, পুড়িয়ে মারছে। কি নির্মম, নৃশংস, অমানবিক। এই জন্যই হাসিনাকে কোনোদিন ক্ষমা করা যাবে না। হাসিনা হচ্ছে মানব জাতির একটা কলঙ্ক, হাসিনা হচ্ছে মায়েদের একটা কলঙ্ক। আমাদেরকে প্রথম কাজ হবে এদের বিচার করা। দ্বিতীয় কাজ হচ্ছে এই পরিবারগুলো, ওই যে মা যে তার ছেলেকে দেখে স্বপ্ন দেখেছিল যে তার দুঃখ দূর হবে, সেই পরিবারগুলোর পুনর্বাসনের ব্যবস্থা করা। আর যারা আহত হয়ে আছে, যারা চোখ হারিয়েছে, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা। এটা না হলে ভবিষ্যৎ এবং জাতি আমাদের ক্ষমা করবে না। যে আমরা দলের পক্ষ থেকে একটা ফান্ড রেজ করব, সে ফান্ডে আমরা এই সমস্ত পরিবারগুলোকে আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা সহযোগিতা করব। ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বিএনপি পরিবার তাদের মাধ্যমে কিন্তু তিনি এই কাজটি করছেন।
রাজনৈতিক দলগুলোকে গণতান্ত্রিকভাবে সমালোচনা করার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় তিনি সকল পক্ষকে দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানান। আজ রাঙামাটিতে এনসিপির জুলাই পদযাত্রায় দেয়া বক্তব্যে তিনি এ কথা জানান। তিনি বলেন, একটি গণতান্ত্রিক বাংলাদেশই আমাদের প্রত্যাশা, যেখানে সকল ধর্ম সম্প্রদায়ের মানুষ সমমর্যাদা নিয়ে বাস করতে পারবে। তিনি বলেন, গত 50 বছরে বাংলাদেশকে নানাভাবে বিভাজিত করে রাখা হয়েছিল এবং যার বড় শিকার হয়েছে পার্বত্য চট্টগ্রাম। এখানে নানা বিভাজন ও অশান্তি জিয়ে রেখে অন্য একটি পক্ষ বারবার সুবিধা নেয়ার চেষ্টা করে। আমরা সকল বিভেদের ঊর্ধ্বে গিয়ে সকল জনগোষ্ঠীকে মর্যাদা দিয়ে একটি সংবিধান তৈরি করতে চাই। বাংলাদেশকে যে কোনো আধিপত্যবাদের হাত থেকে রক্ষা করতে হলে সবাইকে একসাথে লড়াই করতে হবে উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, আমরা যেমন সম্প্রদায়গুলোর মধ্যে সম্প্রীতি চাই, একইভাবে ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক দল রয়েছে সেই দলগুলোর মধ্যে সৌহার্দ্য এবং সম্প্রীতি চাই।
ফ্যাসিস্ট একটা সরকারের পতন ঘটিয়েছিলাম। আজকে এক বছর হতে চলল, কিন্তু আমরা খুব স্পষ্টভাবেই বলেছিলাম জুলাই গণ অভ্যুত্থান কেবল একটা সরকার পতনের আন্দোলন ছিল না। জুলাই গণ অভ্যুত্থান ছিল একটি নতুন রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য মানুষের গণবিস্ফোরণ, মানুষের গণ আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা চেয়েছিলাম এই রাষ্ট্রকে নতুন করে বিনির্মাণ করতে, এই রাষ্ট্রের আইন কানুন, এই রাষ্ট্রের বিধিবিধান, এই রাষ্ট্রের ব্যবস্থা, যেই ব্যবস্থাগুলো জনগণের পক্ষে তৈরি হয়নি, যেই ব্যবস্থা, যেই আইন, যেই সংবিধান আমাদের মধ্যে বিভাজন তৈরি করে রেখেছিল, আমাদের মানবাধিকার, আমাদের নাগরিক মর্যাদা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছিল, সেই রাষ্ট্রের বদল ঘটিয়ে নতুন একটা রাষ্ট্র ব্যবস্থা, নতুন একটা বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব। প্রিয় বান্দরবনবাসী, আমরা সেই লড়াইয়ে এখনো আছি। সরকার পরিবর্তন হয়েছে, সরকার পতন হয়েছে, কিন্তু ব্যবস্থার পরিবর্তন হয়নি, ব্যবস্থার পতন হয়নি। আপনারা নিশ্চয়ই আপনাদের এলাকায়, আপনাদের বান্দরবনেও সেই একই জিনিস দেখতে পারেন। মানুষের পরিবর্তন হয়েছে, কিন্তু যেই সিস্টেমে সবকিছু চলতো সেই সিস্টেম কিন্তু অক্ষুণ্ণ রয়েছে, অক্ষত রয়েছে। আমরা জানি বাংলাদেশে বহু জাতিগোষ্ঠী বসবাস করে যুগ যুগ ধরে, বহু জাতিসত্তা রয়েছে। আমাদের ৭১-এর মহান মুক্তিযুদ্ধের পরে ৭২ সালে যেই সংবিধান তৈরি করা হয়েছিল, সেই সংবিধানে আমরা সকল জাতিগোষ্ঠী, সকল ধর্ম সবাইকে অন্তর্ভুক্তি করতে পারি নাই, সকলকে নাগরিক মর্যাদা দিতে পারি নাই। ফলে এই যে মুজিববাদী সংবিধান, এই সংবিধান গোড়া থেকে একটা ফ্যাসিস্ট সংবিধান ছিল, যেটা সমাজ ও রাষ্ট্রে সবসময় বিভাজন তৈরি করে রাখত। আমরা বলেছি এই যে মুজিববাদ, যেটা ফ্যাসিবাদের আদর্শ ছিল, যেই মুজিববাদী মতাদর্শ আমাদেরকে বিভাজিত করে রেখেছে, বছরের পর বছর ধরে নানা নামে সে বিভাজন তৈরি করেছে। কখনো মুক্তিযুদ্ধ বনাম রাজাকার, কখনো বাঙালি বনাম পাহাড়ি কখনো কখনো ইসলাম বনাম ধর্ম নিরপেক্ষতা, নানান বাইনারিতে নানান বিভাজনে আমাদেরকে বিভাজন করে রেখেছে। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সকল বিভাজন দূর হয়েছে। সবাই আমরা একটা ঐক্যবদ্ধ জায়গায় আসতে পেরেছি। আমাদের ঐক্যের জায়গাটা ছিল বাংলাদেশ, যে বাংলাদেশ পন্থার মাধ্যমে আমরা এই রাষ্ট্রটাকে নতুন করে বিনির্মাণ করব।
বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, নির্বাচন ঠেকানোর যতই চেষ্টা করা হোক না কেন ফেব্রুয়ারির মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হবে। এই নির্বাচন ভারত বা অন্য কোনো প্রতিক্রিয়াশীল আধিপত্যবাদী শক্তি ষড়যন্ত্রকারীরা ঠেকাতে পারবে না। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রজন্ম দলের উদ্যোগে জিয়াউর রহমান ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ক্রমাগত ষড়যন্ত্র, মিথ্যাচার, অপপ্রচারের বিরুদ্ধে নাগরিক সমাবেশে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, দেশে নানামুখী ষড়যন্ত্র চলছে। স্বৈরতন্ত্রের পতনের পর গণতন্ত্রকে উত্তরণের জন্য যেটি প্রয়োজন সেটি হচ্ছে নির্বাচন। সে নির্বাচন বিলম্বিত করার অর্থ হচ্ছে সময়কে অনিশ্চয়তার দিকে ঠেলে দেয়া। নির্বাচন বিলম্বিত হলে পার্শ্ববর্তী দেশ যাদেরকে আশ্রয় দিয়েছে সে কুচক্রী মহল, ষড়যন্ত্রকারী, গণহত্যাকারী এবং লুটপাটকারীদের সময় দেয়া, যাতে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে পারে। তিনি বলেন, তারেক রহমান এবং বেগম খালেদা জিয়াকে নিয়ে যারা কটূক্তি করেছে সেটির প্রতিবাদ জানাচ্ছি এবং হুঁশিয়ারি করছি। এমন কোনো বক্তব্য দেয়া ঠিক হবে না যা বাংলাদেশের অস্থিরতাকে আরও বেশি উস্কে দেয়া হয়। জামায়াত ইসলামী তাদের সমাবেশে যেসব দাবি করেছে তা নির্বাচনী প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারে বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি আজ মুন্সিগঞ্জের শ্রীনগরে উপজেলার দামলাতে আয়োজিত এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু এবং স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ অনুষ্ঠানে বক্তব্য রাখেন। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে তা সহ্য করতে পারছে না জামায়াত। কুমিল্লার মেঘনায় রামপ্রসাদের চরে অবৈধ বালু উত্তোলন বন্ধে এক মানববন্ধন কর্মসূচির আয়োজন করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক ও ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাজমুল হাসান এতে প্রধান অতিথির বক্তব্য করেন। এ সময় তিনি বলেন, রামপ্রসাদের চরে যেভাবে বালু উত্তোলন করা হচ্ছে তাতে বাবা মায়ের ভিটে বাড়ি রক্ষা করা যাবে না। অবৈধভাবে বালু উত্তোলন বন্ধে সরকারের কাছে সহযোগিতা কামনা করেন তিনি। সংবাদ শেষ হলো, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।